আমরা নতুন একটা তৈরি করছি, এই যে এটা এখন ফিটিং করবো। আগের লাইভে আপনারা এটা খোলা দেখছেন, এখন এটা ফিটিং করবো, দেখবেন, সাথেই থাকুন, পুরো ফিটিং করা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। নতুন চ্যানেল, দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।
এমনি ঢুকে গেল। কত মশা করেছেন ভাই?
সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের লাইভটি, অনেক কিছু শিখতে পারবেন। না থাকলে শিখতে পারবেন না, বুঝতে পারবেন না, শিখুন, কাজে লাগবে। আমরা এখন মূল সেটিংয়ে যাবো। তার আগে আমরা একটু
আমরা এখন সেটিং এ যাব। আমাদের নতুন চ্যানেল, দয়া করে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। 4:30। হ্যাঁ, এখন ফিটিং করবেন না,
সব বন্ধ করে হ্যাঁ
আপনি মানুষ কিন্তু সুবিধা না। আপনার আমি আসলে চিন্তা করি নাই যে আপনি
যান, পরে আমাদের পর দেখো
হ্যাঁ আসেন তো, মেজাজটা গরম হয়,
আমরা লাইভ করতেছি তো।
ডিস্টার্ব করবো,
দেন আমার কালে বলি দেন খেলা লাগছে,
মেজাজটা গরম হয় না। কই জানি খুঁজি পাই না, আমারও নেই কাজ কতগুলো জমছে।
তাহলে একটু ফোন দেন।
কাজ ফোন দিব, আমি ফোন চালাই।
আমার তো কালে আমি দিয়ে দিলাম না, বুঝলেন?
হ্যাঁ আপনার কি কমু, এনে কাজ জমা নষ্ট মেশিন ঠিক করতেছি, এটা বেশি জরুরি না ওইটা বেশি জরুরি।
আমি
মেশিনের সমস্যা তাই যায় না,
তো নষ্ট হবে কেন সেটা
আর ভাই খুঁজে পাই না।
ফোন দেন খেলে।
ওই জিপারের সাইডটা সেলাই করা, কত বড় একটা সেলাই আপনি দেখছেন, এক পিস সেলাই করে দেন এত ভাব মারান।
আমি দেখছি, আমি সকালে দেখছি, আমি সকালে চাঙ্গার নেই।
সবাইকে ডাবল দিছে, আমাকে একলাই। হ্যাঁ আসেন চালু।
হ্যাঁ, ছুটি দিবে ওরা।
হ্যাঁ ঠিক হবে, জানি না তো আমি শুনি।
ওই যে খাও খাও করতেছে।
তাই কবে
হ্যাঁ, বড় বড় এমডি আইসা
কালকে দিলে তো কালকে খুশি বাড়ি যাবো।
বাড়ি করে।
গাইবান্ধা, গাইবান্ধা, হ্যাঁ রংপুর।
হ্যাঁ, পেশালের দুঃখে লাইভ পাস।